যারা রুই মাছ টোটাল পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে হালকা সবজি দিয়ে খেয়ে দেখতে পারেন, অনেকটাই আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি আমার নিউ রেসিপিতে। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটাতে লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সো এখানে আমি অ্যাট ফার্স্ট চিচিঙ্গা নিয়েছিলাম দুইটা ছোট ছোট, আর একটা আলু নিয়েছিলাম। এটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে গন্ধ লাগে, আমার কাছে চিচিঙ্গাটা মনে হয়, এই জন্য আমি একটু এভাবে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো 5-10 মিনিটের জন্য। এরপরে মাছটাকে আমি একটা ফ্রাইতে দিয়ে মাছটাকে ফ্রাই করে নিব। আর মাছটা আমার একদম কড়কড়া করে ফ্রাই করলে ভালো লাগে, আপনারা চাইলে কম ফ্রাই করতে পারেন, সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী যে যেভাবে খাবেন পছন্দ অনুযায়ী রান্না করবেন। আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ঘরোয়াভাবে যেভাবে রান্না করি সেইটাই আমি এভাবে রান্না করি। আর সিম্পল রান্না একদম সবাই এখন রান্না করতে পারেন, তাই আমি আমার মতো করে যেটা রান্না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। হালকা সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়ে এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। মাছটা যখন হয়ে যাবে আমি মাছটাকে এপিট ওপিট করে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি, কেননা মাছটা আমি একদম মচমচা করে ফ্রাই করে নিব। আমার মচমচা করে ফ্রাই করে মাছ খেতে ভালো লাগে, এই জন্য আমি মচমচা করে ফ্রাই করে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যেভাবে হালকাভাবে, অনেকে আছে কাঁচা মাছ পছন্দ করেন, দেন আমি একদম কাঁচা মাছ পছন্দ করি না, কাঁচা মাছ আমার খেতেও ভালো লাগে না। তো এই তো মাছটা আমি ফ্রাই করে নিয়েছি। এখন মাছটা একদম মচমচা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি একটা সাইড করে একটা বাটিতে তুলে রেখে দিব। এরপর আমি আরেকটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কেননা অনেকে পেঁয়াজ খেতে পছন্দ করেন না, অনেকে কম খান বেশি খান, যে যেরকম খান সেরকমই দিবেন। এখন পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আরও অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এরপর অ্যাড করে দিব আমি 2 চা চামচ আদা রসুন বাটা, আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সো এরপর মশলাটাকে একটু মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। ইতিমধ্যে মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, একদম তেল উপরে চলে আসছে। আর মশলাটা যত ভালোভাবে কষাবেন, যে কিছুই রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক মজা লাগবে। এই জন্য হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো ইতিমধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিব সেই সিদ্ধ করে রাখা সবজি। আর সবজিটা আমি সিদ্ধ করে দিছি কেননা আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে সিদ্ধ ছাড়া এভাবেও রান্না করতে পারেন। এরপর ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে সবজিগুলো। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর সব সবজি যে সবাই খাবেন এমনটা না, অনেকেই আছি আমরা সবজি পছন্দ করি না, তারা এরকম অল্প সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করে খেতে পারি, তাহলে কিন্তু খাওয়ার ইচ্ছা জাগে। আর এরকম খেলে কিন্তু মুখে রুচি আসবে। তো ইতিমধ্যে একদম সবজিটা কষানো হয়ে গেছে আর তেলটা উপরে উঠে আসছে। তো এখন আমি এভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করব যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকার পরে আমি বারবার এভাবে মিশিয়ে দিচ্ছি, কেননা তলানিতে যেন লেগে না যায়, এই জন্যই আমি একটু মিশিয়ে দিচ্ছি বারবার। তো এ পর্যায়ে আমার সম্পূর্ণ সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক মজা হয়। আমি মাঝে মধ্যেই যে কোনো সবজি দিয়ে রান্না করি। এখন যেহেতু শীতের সিজন চলে আসছে, আপনারা চাইলে যে কোনো সবজি এখানে দিয়ে যে কোনো মাছ রান্না করতে পারেন। ইতিমধ্যে হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে এর মধ্যে মাছটাও রান্না হয়ে গেছে। সামান্য পরিমাণ ডিপ ফ্রিজে ধনিয়া পাতা ছিল, সেটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ইতিমধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে যতটা ইয়ামি লাগছে, খেতে ঠিক ততটাই ইয়ামি ছিল। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো রেসিপিতে আপনাদের মাঝে। আজকের মতো আল্লাহ হাফেজ।